বন্ধুরা, পাগলের মতন আমি ছুটতে ছুটতে তোমাদের কাছে এই ভিডিওটা করতে চলে এলাম। আমি লিটারলি পাগলের মতন ছুটতে ছুটতে এই ভিডিওটা করতে চলে এলাম। বিশেষ করে বন্ধুরা, আমি কাজের মধ্যে ছিলাম, কিন্তু এই ভিডিওটা আমি ইনফরমেশন পাওয়ার মাত্রই আমি তোমাদেরকে এই ভিডিওটা দিতে চলে এলাম। আমি তোমাদের কাছে অঙ্গীকার মানে বদ্ধ হয়েছিলাম যে আমি তোমাদেরকে পলাশ সাহার সম্বন্ধে সমস্ত আপডেট সব সময় আমি তোমাদের সামনে এনে দেব। এই কথাটা আমি তোমাদেরকে বলেছিলাম এবং এই আপডেটটা দেওয়ার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটা করেছি। কি কারণে এই ভিডিওটা সেটা দেখার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটার সাথে থাকো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি বন্ধুরা তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আজকের এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পলাশ এবং সুস্মিতার সম্পর্কে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তোমাদেরকে সব সময় আপডেট দেওয়ার জন্য কিন্তু আমি এই চ্যানেল থেকেই আপডেট দেবো, সেই জন্য কিন্তু এই চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু সকলের কাছে শেয়ার করে দাও, যাতে সবাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। বন্ধুরা, সুস্মিতা কিন্তু ভীষণ রকমের অসুস্থ হয়ে পড়েছে পলাশকে চিন্তা করতে করতে, পলাশের কথা চিন্তা করতে করতে ভীষণ রকম অসুস্থ হয়ে পড়েছে এবং সে অসুস্থ হয়ে সে অজ্ঞান হয়ে যাচ্ছে, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। তাকে কিন্তু তার এতটাই সিরিয়াস কন্ডিশন, তার বাবা দুবার স্ট্রোকের রোগী, তার এতটাই সিরিয়াস কন্ডিশন যে তাকে কিন্তু ডাক্তার হসপিটালে কিন্তু অ্যাডমিট করতে হয়েছে। সে কিন্তু বারবার বারবার তাকে কিন্তু মানে জ্ঞান হারাচ্ছে। তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখো।
আমি কিভাবে বাঁচবো? আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি, আমার আখের থেকে।
ভিডিওটা তোমরা সকলেই দেখলে, দেখে কি বুঝতে পারলে বলো তো? এখানে কিন্তু সুস্মিতা কিন্তু মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, তাতেও কিন্তু পলাশ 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 পলাশের জন্য সে কিন্তু পাগল হয়ে গেছে, লিটারালি পাগল হয়ে গেছে। এই মেয়েটার যে কত বড় ক্ষতি হলো তোমরা এবার নিজেরাই বলো। এই ওর মা তো বেশ ভালোই রয়েছে, বেশ ঢেঁড়স সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এই মেয়েটা পাগল পাগল হয়ে যাচ্ছে, তার স্বামীকে হারিয়ে সে লিটারালি পাগল হয়ে যাচ্ছে, সে পাগলের মতন প্রলাপ বকছে। এখন তোমরা কে বলো ওর স্বামীকে খুঁজে দিতে পারবে? কেউ কি তার জীবন থেকে যে জিনিস হারিয়ে গেল সেই জিনিসকে কি কেউ কোনোদিন আর ফিরিয়ে দিতে পারবে? কেউ কখনোই কিন্তু ফিরিয়ে দিতে পারবে না। এই জিনিস আর তো ফেরানোর জিনিস নয় বন্ধুরা। এই জিনিস যে তার জীবন থেকে মহামূল্যবান জিনিস চলে গেল, এই জিনিস তার জীবন থেকে যে কি হারালো সে একমাত্র যে হারালো সেই বুঝলো তার জীবন থেকে কি গেল। তার মা বাবা ভোগ করছে, তার মায়ের কি রকম অবস্থা দেখো। তার মায়ের স্বামী মানে সুস্মিতার বাবা, তিনি হচ্ছেন যে দুবার স্ট্রোক হয়েছে, তিনি তার সেই রোগে মারা, মানে একদম কি বলবো, তিনি একদম একদম খারাপ পরিস্থিতির মধ্যে আছে। তিনবার স্ট্রোক মানেই তো আমরা জানি খুব খারাপ, তো তার মধ্যে তার দুবার স্ট্রোক অলরেডি হয়ে গেছে, আর এর মধ্যে তার মেয়ের এই অবস্থা, আর মেয়ে বারবার পলাশের নাম করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছে। হে ভগবান, তোমার কাছে একটাই প্রার্থনা করি, এই মেয়েকে শক্তি দাও, এই মেয়েকে সামর্থ্য দাও, সে যেন ক্ষমতা পায়, সে যেন শক্তি পায়। তুমি দুহাত ভরে তাকে আশীর্বাদ করো, শক্তি দাও, সে যেন উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা পায়, সে যেন পলাশকে মনে করে সে যেন শক্তিশালী হয়ে উঠতে পারে, সে যেন এইভাবে দুর্বল হয়ে না হয়। আমরা সবাই সুস্মিতার সাথে থাকবো, সবাই আমরা সুস্মিতার বল হয়ে দাঁড়াবো, কখনোই সুস্মিতাকে ছেড়ে আমরা যাব না। কারণ সুস্মিতার এখন আমাদের সংযোগ খুবই দরকার, কারণ তার জীবন থেকে তার জীবনের আলো, তার জীবনের একমাত্র পুরুষ, তার জীবনের প্রথম ভালোবাসা, তার জীবনের সর্বস্ব হারিয়ে গেছে। বন্ধুরা, আমরা কি তাকে পারি না? তাকে আমরা পারি না বলো? একজন দিদি হিসাবে, একজন বড় দিদি হিসাবে বা বুনি হিসাবে পাশে দাঁড়িয়ে তার সহোদর হয়ে তাকে পথ দেখাতে, অবশ্যই তাকে পথ দেখানো এবং তার আশেপাশে বাড়ির যারা আছো অবশ্যই তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করো, এটুকুই প্রার্থনা করব। সকলে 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 মানে সুস্মিতাকে সাহায্য করার চেষ্টা করো, সুস্মিতাকে সুস্থ রাখার চেষ্টা করো, ওর জন্য একটা সুস্থ পরিবেশের মানে চেষ্টা করো। ও ওই গয়নাগুলো নিয়ে কি করবে বলো? যে গয়নাগুলো ভালোবেসে তার বর দিয়ে গেল, সেই গয়নাগুলো সে কিভাবে পরবে বলো? সে তো নিজেই মরমর অবস্থায় হয়ে গেছে, সে তো নিজেই নিজেকে শেষ করার মতন অবস্থা হয়ে গেছে। সে আমি নিজে বুঝতে পারছি না। আমি এই ভিডিওটা মানে আমি এই ইনফরমেশনটা পাওয়ার পরে আমি তোমাদের জন্য এই ভিডিওটা করতে চলে এলাম। আমি তো সব সময় তোমাদেরকে এই সমস্ত, আমি তোমাদেরকে বলেছি না, ওদের ব্যাপারে যা ইনফরমেশন পাবো সবার ফার্স্ট তোমাদেরকে আমি ইনপুট করব এবং দেব এবং তোমাদেরকে জানাবো। বন্ধুরা প্লিজ তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করো সুস্মিতাকে, সুস্মিতার পাশে থাকো, সুস্মিতাকে যে যেখান থেকে পারো সাপোর্ট করো, ওকে ওর জন্য সুস্থ পরিবেশ রাখো। আর সাপোর্ট যদি কিছু করতে না পারো তোমরা যে যা পারো, ভগবান, যারা ভগবান বিশ্বাস করো ভগবান, যারা আল্লাহকে বিশ্বাস করো আল্লাহ, যারা গডকে বিশ্বাস করো গড, যারা বুদ্ধকে বিশ্বাস করো বুদ্ধকে, মানে যে যাকে বিশ্বাস করো তাকেই বিশ্বাস করে তাকে তার কাছে প্রার্থনা করো, প্রে করো প্লিজ। তার জন্য মানে প্রার্থনা করো, মোনাজাত করো, যাতে সে যেন সুস্থ হয়ে ওঠে, সে যেন ভালো হয়ে ওঠে, তার জন্য যেন সুস্থ পরিবেশ হয়ে ওঠে, তাকে ভগবান শক্তি দিক, তাকে সুস্থ রাখার শক্তি দিক, এটাই আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এবং বন্ধুরা তোমাদেরকে একটা কথা বারবার করে বলে দিচ্ছি, যদি এই বিষয়টার উপর আরো আপডেট যাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। অবশ্যই আরো আপডেট পেলে কেমন থাকছে না থাকছে আপডেট অবশ্যই তোমাদেরকে জানাতে আমি একদম ভুলবো না। বন্ধুরা সাপোর্ট করার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। এই সমস্ত বিষয়ের উপর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।